চন্দ্রকোনার কোল্লা এলাকায় তৃণমূল গোষ্ঠী দ্বন্দ্বের জেরে দু বছর ধরে তালাবন্ধ অবস্থায় বন্ধ থাকা কোল্লা বুথ তৃণমূল কংগ্রেস কার্যালয়টি সিপিআইএম এর বলে দাবি বিডিও দ্বারস্থ সিপিআইএম। দু হাজার এগারো সালে রাজ্যে পালা বদলের পর তাদের শাখা অফিসটি জোরপূর্বক দখল করে নিজেদের বলে চালিয়ে আসছে তৃণমূল কংগ্রেস, এমনটাই অভিযোগ বামেদের। ঘটনায় পুরো শোরগোল পড়ে গিয়েছে চন্দ্রকোনায়। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কোল্লা এলাকায় কোল্লা বুথ তৃণমূল কংগ্রেস কার্যালয় দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে টিকিট বন্টন ও গ্রাম পঞ্চায়েতে বোর্ড সংগঠনকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব, একাধিকবার অশান্তির জেরে তালা বন্ধ হয়ে পড়ে দলীয় কার্যালয়টি। প্রায় দুই বছর ধরে এখনও পর্যন্ত তালা বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। দ্রুত কার্যালয়টি খোলার দাবি তোলে স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা। দ্রুত দলীয় কার্যালয় খোলার আশ্বাস দেন স্থানীয় বিধায়ক থেকে জেলা সভাপতিও। সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশ হতেই এবার আসরে নামে বামেরা। গোষ্ঠীদ্বন্দ্বে বন্ধ কোল্লা বুথ তৃণমূল কংগ্রেস কার্যালয় নিয়ে নয়া মোড়। বন্ধ থাকা তৃণমূল কার্যালয় তাদের বলে দাবি করল সিপিআইএম। ইতিমধ্যে সিপিআইএম চন্দ্রকোনা এরিয়া কমিটির পক্ষ থেকে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিওর কাছে একটি লিখিত অভিযোগ জানানো হয়েছে। সেখানে দাবি করা হয়েছে কোল্লা দলীয় কার্যালয়টি তাদের এবং জোর করে সেটি তৃণমূল দখল করে রেখেছে। দু হাজার এগারো সালে রাজ্যে পালা বদলের পর তৃণমূল কংগ্রেস কোল্লায় সিপিআইএম এর শাখা কার্যালয়টি দখল করে নিজেদের বুথ বলে কার্যালয় পরিচালনা করে আসছিল, এমনই অভিযোগ সিপিআইএম এর। এ নিয়ে অতীতে একাধিকবার প্রশাসনকে জানানো হয়েছিল কার্যালয়টি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণের জন্য, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে প্রায় দুই বছর ধরে তালাবন্ধ অবস্থায় রয়েছে তৃণমূলের ওই বুথ কার্যালয়টি। সেই খবর প্রকাশ হতেই ওই কার্যালয় নিজেদের বলে দাবি করে দোসরা জুলাই চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করে সিপিআইএম। এতেই কোল্লা দলীয় কার্যালয় নিয়ে তৈরি হয়েছে জোর বিতর্ক। ওই দলীয় কার্যালয় যে তাদের তার সপক্ষে একটি দলিলও প্রকাশ্যে এনেছে বামেরা। ঘটনায় শোরগোল চন্দ্রকোনায়। যদিও বামেদের দাবি মানতে নারাজ চন্দ্রকোনা তৃণমূল বিধায়ক অরূপ ধারা। এই ঘটনায় শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। আর ব্লকের বিডিও উৎপল পাইক বামেদের থেকে লিখিত অভিযোগ পাওয়ার কথা স্বীকার করে জানিয়েছে, ওনাদের থেকে একটি লিখিত অভিযোগ পেয়েছি, সেটি তদন্ত করে দেখা হবে। ওই বিতর্কিত দলীয় কার্যালয়টি আগে সিপিআইএম এর ছিল তা মানছে কোল্লা এলাকার পঞ্চায়েত সদস্য সাহেবা খাতুন। স্থানীয় কিছু বাসিন্দাদের সাথে এই দলীয় কার্যালয় নিয়ে কথা বলছেন একজন জানিয়েছেন, এই পার্টি অফিস আগে সিপিআইএম এর ছিল, এখন তৃণমূলের হয়েছে। দু হাজার এগারোতে পালা বদলের পর এই অফিস দখল হয়েছে, এখন সবাই তৃণমূল। যেই দলীয় কার্যালয়কে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্ব তথা বিধায়ক বনাম ব্লক সভাপতির দ্বন্দ্ব, এমনকি পঞ্চায়েত নির্বাচনের পর এই দলীয় কার্যালয় কার নিয়ন্ত্রণে থাকবে তা নিয়েও দুই গোষ্ঠীর অশান্তি রক্ত ঝরছে। তারপর প্রায় দুই বছর ধরে দুই গোষ্ঠীর তরফে দুটি তালা লাগিয়ে দিয়ে তালাবদ্ধ অবস্থায় পড়ে রয়েছে সেই দলীয় কার্যালয় কিনা তৃণমূলেরই নয়, সিপিআইএম এর বলে তাদের দাবি করছে সরব হয়েছে। আর এতেই নতুন করে শোরগোল পড়ে গিয়েছে চন্দ্রকোনায়। এখন দেখার দলীয় কার্যালয় দখলে কার দখলে যায়, তৃণমূল না সিপিআইএম, এটাই এখন দেখার বিষয়।
শুনুন, তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দলের পার্টি অফিসকে জোর করে দখল করেনি। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত পার্টি অফিস আছে সেগুলো তৃণমূল কংগ্রেসই তৈরি করেছে। বিরোধীরা কি বলল সেই দিকে আমাদের কোনো যায় আসেনি। আমরা এখন আমাদের দলকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে সংগঠনকে মজবুত করা যায়, আমরা সেই দিকেই আমাদের এখন নজর। আমাদের নজর এখন ছাব্বিশ সাল। এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন।
আমরা দু হাজার এগারোর পরবর্তী থেকেই বিভিন্ন সরকারি দপ্তরে আধিকারিকদের কাছে লিখিত আবেদন করে জানিয়েছিলাম যে জোরপূর্বক ওই পার্টির দপ্তর আমাদের তৃণমূল জবরদখল করে বসে আছে। তৃণমূল রং করে দিলেই সেই অফিসের মালিকানা তৃণমূলের হয়ে যেতে পারে, এ সংস্কৃতি তৃণমূলের সংস্কৃতি, আমাদের সংস্কৃতি না। দু হাজার দু সালে গরিব মানুষের রক্ত ঘামের বিনিময়ে ওই জায়গা কিনে পার্টি অফিস গড়া হয়েছিল, এইটার দলিল এবং রায়ত জায়গার উপরে ওই পার্টি অফিস। রং বদলে যদি পার্টি অফিস তৃণমূলের হয়, তাহলে আগামী দু মাস পরে যদি চন্দ্রকোনা বিধানসভার বিধায়কের কার্যালয়ে সাদা রং লাল করে দিয়ে সিপিআইএম কি দাবি করতে পারে ওই অফিস সিপিআইএম এর পার্টি অফিস? নিশ্চিত পারে না। আমরা এই সংস্কৃতির পরিপন্থী। এটা তৃণমূলী সংস্কৃতি। তৃণমূল বিভিন্ন জায়গায় রং বদল করে, আর রং বদল করে সেটা নিজেদের কৃতিত্ব বলে দাবি করে, নিজেদের অফিস বলে দাবি করে। আমরা প্রশাসনের কাছে ইতিমধ্যে আবেদন করেছিলাম, আবার গতকাল আমরা প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছি যে যাতে ওই কার্যালয় সিপিআইএমই ব্যবহার করতে পারে এবং সিপিআইএম সিপিআইএম এর কার্যালয় পুনরুদ্ধার করতে পারে। আমরা দীর্ঘদিন ধরেই আবেদন করছি প্রশাসনের কাছে, প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। ওই জায়গায় গায়ের জোরে জোর জুলুম দেখিয়ে ওই অফিস দখল করে রং করে তৃণমূল দখল করে আছে। বিগত সময়ে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে নাকি সেখানে অফিস খোলা যায়নি, কিন্তু আমরা এটুকু জানি যে মূলত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব না, ওই এলাকাতে আমাদের সমর্থক এখনো যারা আছেন তারা কোনো মতেই চায় না ওই অফিস তৃণমূল দখল করে ব্যবহার করুক, আর সেই বাধা থেকেই তৃণমূল সেই অফিস খুলতে পারেনি। এটাই তো মূল বিষয়।
আপনারা বিডিওকে জানিয়েছেন
হ্যাঁ, জানিয়েছি, এবং আমরা সমস্ত রকমের আধিকারিকদের কেই এই বিষয়ে জানাবো এবং আমরা আমাদের অফিস নিজেদের দখলে রাখবার জন্য যা যা আইনি ব্যবস্থা নেওয়া তা আমরা করব।
এই বিষয়ে? আপনার চন্দ্রকোনার যে তৃণমূল বিধায়ক অরূপ ধারা, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, উনি বলছেন যে বিরোধীরা অনেক কিছু বলবে, এই পার্টি অফিস তৃণমূলেরই, তৃণমূলের তৈরি করাই পার্টি অফিস।
দু হাজার দু সাল তৃণমূল কংগ্রেসের তখন মাত্র চার বছর বয়স। গরিব মানুষের রক্তে ঘামে সংগৃহীত অর্থের বিনিময়ে ওই জায়গা কিনে পার্টি অফিস দখল করা ছিল। এই তার কাগজ, এই তার দলিল। প্রয়োজনে সংবাদ মাধ্যম চাইলে এই দলিলে ছবি তুলে নিয়ে যেতে পারে, জেরক্স কপি নিয়ে যেতে পারে।
ওইটা কি সিপিএমের শাখা কার্যালয় ছিল?
ভারত কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কল্যা শাখার পক্ষে সম্পাদকের নামে এই দলিল।
এখন কি আছেন সম্পাদক ওখানে বর্তমানে?
বর্তমানে আমাদের সাংগঠনিক কাঠামো পরিবর্তন হয়েছে। ওই বুথ যে শাখায় আছে সেই শাখার এখন নতুন সম্পাদক আছে।